নমস্কার, আমি ডক্টর রাহুল আগারওয়াল। আমি cancer সার্জারি প্র্যাকটিস করি Netaji Subhash Chandra Bose Cancer Hospital কলকাতাতে অ্যাজ আ Senior Consultant আমি কাজ করছি। আজকে আপনাদের কাছে বক্তব্য রাখা উদ্দেশ্যটা হচ্ছে cancer রোগটা কি হয়, কেন হয়, কিভাবে চিকিৎসা করা যায়, কিভাবে এই রোগটা থেকে বাঁচা যায়, এই নিয়ে দু চারটে কথা আপনাদেরকে বলা। প্রথম হচ্ছে what is cancer, cancer কী রোগ হয়? cancer একটা রোগ যেখানে বডির নর্মাল সেলস, যে বডি নিজেকে নর্মাল রাখতে পারে সেটা রাখতে পারে না। একটা সেল যখন ডিভাইড করে একটা কন্ট্রোলভাবে ডিভাইড করে আর আমাদের বডিকে সুস্থ রাখে। ইন সাম কন্ডিশন, যেটা জেনেটিক হতে পারে, অন্যান্য কারণের জন্য হতে পারে, এই সেলের ডিভিশনটা আনকন্ট্রোলড হয়ে যায়। তখন কি হয়, এই 1 থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, এইভাবে খুব র্যাপিড স্পিডে এই টিউমারটা বাড়ে। এবং ক্যান্সারের একটা নেচার থাকে, যেই জায়গা থেকে শুরু হয় অন্যান্য জায়গায় বিভিন্ন অর্গানে এটা ছড়ায়। না, এবার যদি আমি আপনাকে বলি যে ক্যান্সারগুলো কেন হয়, প্রথম cancer হওয়ার অনেকগুলো কারণ আছে। কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের এক্স্যাক্ট কারণটা জানা যায় না। আর অন্যান্য cancer মধ্যে পড়ে যদি কেউ তামাক ইউজ করে, সিগারেট ইউজ করে, বিড়ি খায়, অ্যালকোহল ইউজ করে, এই অনেকগুলো বিভিন্ন কারণ থাকে যেই কারণে cancer হতে পারে। এবার ক্যান্সারের বাঁচার উপায় কী? রেগুলার স্ক্রিনিং, রেগুলার ডাক্তারের কাছে যাওয়া, এটা অ্যাজ আ স্পেসিফিক ক্যান্সারের জন্য এটা ভ্যালিড নয়। একটা হেলদি Lifestyle, ধরুন এক্সারসাইজ করা, খাওয়া দাওয়ার নজর রাখা, এইগুলোতেই ক্যান্সারটাকে কিছু পরিমাণে কন্ট্রোল করা যায়। সেকেন্ড থিং, cancer এমন একটা রোগ যেটা অন্যান্য রোগের মতোই একটা রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করে। যদি ক্যান্সারটাকে আমি আর্লি স্টেজে ধরতে পারি, সেই ক্ষেত্রে cancer is curable in a very high percentage of cases. মানে একটা পেশেন্ট একটা যদি সিমটম হয়, ডাক্তারের কাছে যায়, স্পেশালিস্টকে দেখায়, সেই ক্ষেত্রে যদি ক্যান্সারটা একটা আর্লি স্টেজ ধরা পড়ে যায়, ক্যান্সারটাকে শরীর থেকে নির্মূল করা যায়। না, এটা নির্মূল করার কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে। প্রথম, যখন আমাদের বডিতে কোনো সিমটম এলো, পাশের দোকান থেকে ওষুধ কিনে নিলাম, বন্ধু বান্ধব থেকে জিজ্ঞেস করে কোনো একটা ট্রিটমেন্ট নিয়ে নিলাম, সেগুলো করা উচিত নয়। একটা রুগী যখন একটা সিমটম হয়, এটা প্র্যাকটিক্যালি পসিবল নয় যে সবাই ভাবে আমাকে নিজে cancer হয়েছে, আমি cancer ডাক্তারবাবুকে দেখাবো, সেটা প্র্যাকটিক্যাল নয়। তবে কিন্তু যখনই একটা সিমটম হচ্ছে, একটা কোয়ালিফাইড ডাক্তারকে সবসময় দেখানো। উনি যখন একটা ডায়াগনোসিস মনে করেন যে একটা ক্যান্সারের সম্ভাবনা আছে, তখন একটা স্পেশালিস্টের কাছে যাওয়া একদমই উচিত অ্যান্ড জরুরি। এবং ধরুন একটা রোগ যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, সারছে না, তখনও একটা cancer স্পেশালিস্টকে সবসময় দেখানো উচিত। কোনো সিমটমকে অনেক দিন ধরে রাখা, আনট্রিটেড রাখা এবং কোনো সিমটমকে প্রপার ট্রিটমেন্ট না নেওয়া, এইটা আউটকামটাকে খারাপ করতে পারে। নাও এবার যদি একটা রুগীর cancer টা ধরা পড়েছে, সেই ক্ষেত্রে আগে আমাদের কি করতে হবে? প্রথম cancer এর অরিজিনটা কোথায় সেটা আগে আমাদের জানতে হবে। সেকেন্ড থিং জানতে হবে cancer এর নেচারটা কী। থার্ড আমাদের জানতে হবে cancer এর কত কি এক্সটেন্ট আছে, সেই জিনিসগুলো আমাদের জানাটা খুবই ইম্পর্ট্যান্ট। এই জিনিসগুলো জানার কয়েকটা উপায় আছে। প্রথম, cancer এর উৎপত্তিটা কোথায় হয়েছে সেটা একটা সিটি স্ক্যান, এমআরআই এইগুলো করে আমরা জানতে পারি যে cancer টা কোথা থেকে অরিজিনেট করেছে। সেকেন্ড, cancer এর নেচারটা কি, এইটা হচ্ছে বায়োপসি করা, এটা cancer এর নেচারটা ধরা পড়ে। এবার যদি আমি জানতে চাই যে cancer এর স্টেজটা কি, এটাও সিটি স্ক্যান, এমআরআই বা পেট স্ক্যান করে আমরা জানতে পারি যে এক্স্যাক্ট স্টেজ অফ cancer, রুগী কোন cancer এর স্টেজে রোগী ভুগছে। নাও cancer এর ট্রিটমেন্টে ইন জেনারেল সোসাইটিতে কয়েকটা ভুল ধারণা আছে। যেমন বায়োপসি নিয়ে আপনাকে বলি, অনেকেরা ভাবে যে বায়োপসি করলে cancer টা ছড়ায়। বায়োপসি করলে cancer টা ছড়ায় এই জিনিসটা বলা পুরোটা ভুলও নয়, পুরোটা ঠিকও নয়। এটা ডিপেন্ড করে আমি কোন জায়গা থেকে বায়োপসি করছি আর কোন স্টেজে করছি। ধরুন একটা এক্সাম্পল দিই, একটা পেশেন্টের যদি ব্রেস্ট cancer থাকে তখন ডায়াগনোসিসের জন্যে বায়োপসি করাটা ইম্পর্ট্যান্ট, জরুরি অ্যান্ড করতেই হবে। কিন্তু যদি একটা পেশেন্টের গল ব্ল্যাডারের cancer থাকে, সেই ক্ষেত্রে যদি cancer টা বার করার মতো অবস্থায় থাকে তখন বায়োপসি করাটা উচিত নয়। এই জন্যেই বায়োপসি লাগবে কি লাগবে না এই জিনিসটা যে রুগীর চিকিৎসা করবেন, যেই ডাক্তারবাবু cancer এর চিকিৎসাতে ট্রেন্ড আছেন তাদের হাতেই ছেড়ে দেওয়া জরুরি। তাদেরকে ডিসিশন নেওয়া উচিত যে বায়োপসি লাগবে কি লাগবে না। এবার যখন একবার রুগীর cancer ডিসিশন হয়ে গেছে যে হ্যাঁ cancer আছে, আমরা স্টেজগুলো জেনে নিলাম। নেক্সট হচ্ছে একটা রুগীর মনে ভয় থাকে যে cancer এর কি আউটকাম হবে। প্রথম হচ্ছে যে ট্রিটমেন্ট করানো জরুরি। ট্রিটমেন্ট না করালে এই রোগ যে এখন আছে পরবর্তীকালে আস্তে আস্তে বাড়বে। একটা গল ব্ল্যাডারে যদি পাথর হয় সেটা গল ব্ল্যাডারেই থাকবে, অন্যান্য কিন্তু ছড়ায় না। কিন্তু cancer এ সেই নিয়মটা ফলো হয় না, cancer এর রোগ আস্তে আস্তে করে বাড়ে। এই জন্য cancer এর চিকিৎসাতে ভয় পেলে রোগ আর রোগী খারাপের দিকেই যাবে, ভালো হবে না। এই জন্য রুগীদের কোনোদিন এই রোগ থেকে ভয় পাওয়া উচিত নয়। এবার ক্যান্সারের ট্রিটমেন্টটা অনেক সময় অনেকটাই টক্সিক হয়, এটাও ঠিকই। যেমন কেমোথেরাপি নিলে চুল উঠে যায়, বমি হয়, একটা অস্বস্তি ক্রিয়েট হয়, উইকনেস চলে আসে। ক্যান্সারে যদি সার্জারি হয় তখন সার্জারি বড় অপারেশন হয়, সেটা একটা রিস্কও থাকে। রেডিয়েশন নেওয়া হয়, রেডিয়েশনের নিজস্ব সাইড এফেক্টস থাকে। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে ক্যান্সারকে একটা জায়গা যদি নির্মূল করার মতো অবস্থায় থাকে, এই প্রবলেমগুলো একটা টেম্পোরারি থাকে, একটা কয়েক সপ্তাহ, কয়েকটা মাস বা কয়েকটা বছর থাকবে। এই ট্রিটমেন্টে যদি আমার কোনো সাইড এফেক্টস থাকেও, ইভেন ইন that case আমাকে লং টার্মে একটা লম্বা জীবন দেবে এই ট্রিটমেন্টটা। এই জন্য ট্রিটমেন্ট সবসময় নেওয়া উচিত। এবার ক্যান্সারেও যদি আর্লি স্টেজে হয় তো the treatment যেটা আমার লাগবে সেটা একটা অ্যাডভান্স স্টেজের তুলনামূলক ট্রিটমেন্টটা কম। এই জন্য সবসময় ট্রিটমেন্টটা চাইবো অ্যাজ তাড়াতাড়ি পসিবল আমাদের ট্রিটমেন্টটা শুরু করে দেওয়া উচিত। নাও একটা রুগী যখন cancer হয়ে যায়, চিকিৎসা হয়ে যায়, তারপরেও কিন্তু রুগীর একটা নর্মাল লাইফে ফিরতে পারে। এটাও সোসাইটিতে একটা ইয়ে আছে, cancer রুগী হয়ে গেছে, ওকে টাচ করে নিলে বা পাশে বসলে আমার কোনো অসুবিধা হবে না। একটা cancer রুগী যার cancer আছে সে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। সেই রুগীকে কিন্তু অন্যান্য জায়গায় কাউকে হাত দিলে বা মন্দিরে গেলে বা রান্না করলে কোনো অন্যান্য রুগীর কোনো ক্ষতি হবে সেটা একদমই হয় না। সো ক্যান্সারের ডায়াগনোসিস হওয়ার পরে নিজেকে একলা ভাবা সেটাকে একদমই ঠিক নয়। লাস্টে আমি একটা জিনিসই বলবো যে cancer অন্য একটা রোগের মতো একটা রোগ, যেটা বিভিন্ন স্টেজে রুগীর বডিতে বাড়ে। সিমটম না ইগনোর করে যদি প্রপার স্টেজে আমরা যদি এটাকে ধরতে পারি, চিকিৎসা করতে পারি, রোগীকে পুরোপুরি cancer থেকে গিয়ে নির্মূল করা যেতে পারে। Thank you.